নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সামনে আবার আমি চলে এসেছি তোমাদের বন্ধু অনিমেষ, এবং তোমরা দেখছো তোমাদের সেই প্রিয় YouTube channel emergency vlog video. তো দেখতে পাচ্ছ রাস্তার একটি পতাকা নিয়ে অর্থাৎ একজন দাঁড়িয়ে আছে, এবং পেছন থেকে দেখো অনেক বড় একটা মিছিলের মতো একটা লাইন আসছে, দেখতে পাচ্ছ। দেখো সবাই নাচ করছে, এখানে ছেলেরা আছে, মেয়েরা আছে। তো দেখতেই পাচ্ছ যে মানুষ সমাজের বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে এবং মানুষই অনুষ্ঠান করে। তো তোমাদের এটা দেখতে নিশ্চয়ই ভালো লাগবে, আমি বুঝতে পারছি। দেখো বাজনা বাজছে, সেই সঙ্গে সঙ্গে তোমরা সেই বাজনাটাও দেখতে পাচ্ছ। তো সুন্দর বাজনা, বাজনার শব্দ তোমরা শুনতে পাচ্ছ। এবং মিছিলটা তোমরা লক্ষ্য করো যে হাতে অস্ত্র নিয়ে মিছিল, হাতে তলোয়ার নিয়ে মিছিল। এটা কিসের মিছিল তোমরা যদি জানো সেটা কমেন্ট করবে। তো তোমাদের সুবিধার জন্যে আমি এটা দেখালাম, এবং তোমরা যাতে আনন্দ পাও আমার চ্যানেলের পক্ষ থেকে আমি সেটাই চাই যে আমার সমস্ত দর্শক বন্ধুরা এটা দেখে আনন্দ পাক। তবে তার আগে তোমাদের আরও একটা কথা বলি যে তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ যে তোমরা এই ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দাও এবং এই ভিডিওটি তোমাদের পরিচিত সমস্ত মানুষের কাছে পাঠিয়ে দাও। দেখছো কত সুন্দর একটা নাচ হচ্ছে। তো যাই হোক, তোমরা আশা করছি খুব ভালোভাবে দেখছো এবং মনোযোগ সহকারে দেখছো। সুন্দর এই ভিডিও দেখতে সবারই ভালো লাগে। তো দেখো তোমাদের সামনে সেই ভিডিও আমি নিয়ে এসেছি, কারণ তোমরা আছো এবং তোমরা পশ্চিমবাংলা থেকে বা বাংলার বাইরে থেকে এই অনুষ্ঠানটা দেখছো। তো সেই হিসাবে আমি খুব খুশি তোমাদের কাছে। আমার প্রচুর দর্শক বন্ধুরা আজকে এইটা দেখে মজা পাচ্ছ। তো খুব সুন্দর এই ভিডিওটা তোমাদের কাছে নিয়ে আসলাম। তো আশা করছি সবারই ভালো লাগবে। তো দেখো প্রচুর মানুষ, এক এক জায়গায় এক এক রকমের অনুষ্ঠান হয়। আমি এটা গুজরাটে থেকে দেখছিলাম, তো সেখান থেকে আমার চোখের সামনে এই অনুষ্ঠানের ছবিটা আসলো। তো সেই হিসেবেই আমি তোমাদের সামনে এই ভিডিওটা করলাম, তোমাদের সামনে ভিডিওটা আনলাম। এইটা অনুষ্ঠানটা হয় তোমার হাঁড়ি ভাঙা, অর্থাৎ যে জন্মাষ্টমী হয়, জন্মাষ্টমীর পরেই দেখো এখানে ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে আর একটা টিম ঢুকছে। অর্থাৎ প্রত্যেক টিমের ড্রেস কিন্তু আলাদা, সবাই সবারই মতন বাজনা নিয়ে অনুষ্ঠান করছে। দেখতে পাচ্ছ সবাই সবার নিজের নিজের ড্রেস এবং নিজের নিজের বাজনা নিয়ে নিজের নিজের রণসজ্জায় আসছে। তো দেখে মনে হচ্ছে দেখো একটা যুদ্ধক্ষেত্র তৈরি হচ্ছে, কিন্তু এখানে শান্তিপূর্ণভাবেই এই খেলাগুলো হয়।
কোনো দল কোনো দলের সঙ্গে কোনো ঝামেলায় জড়ায় না, বা একটা দল বেরিয়ে গেলে তারপরে আর একটা দল সেখানে আসে। তো দেখো এটাই হচ্ছে সিম্বল পতাকা তাদের। এখানে মেয়েরাও আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো ওই যে একটা মেয়ে গেল আগে, এখানেও তলোয়ার হাতে। তো দেখতে পাচ্ছ তলোয়ার নিয়ে মিছিল, প্রচুর মানুষ দেখছে, মানুষজন দেখছে ভিড় করে। আমরাও এটা দেখতে গিয়েছিলাম। তো প্রচুর মানুষের ভিড়ে প্রচুর সুন্দর লাগলো ভিডিওটা দেখতে। দেখতে পাচ্ছ, দেখো মেয়েরাও আছে, ছেলেরা মেয়েরা সমস্তই আছে। তো যারা ভগবানকে বিশ্বাস করো, আল্লাহকে বিশ্বাস করো, তাদের কাছে অনুরোধ করব। এবং আমার যে সমস্ত দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছো, তাদেরকে অনুরোধ করব যে তোমরা এখনও পর্যন্ত যারা ভিডিওটিকে, অর্থাৎ আমার চ্যানেলটি Emergency vlog video channel, তোমাদের আরও একবার বললাম যে Emergency vlog video channel তোমরা ইউটিউবে সার্চ করবে এবং আমার চ্যানেলটি যখন আসবে তোমরা সাবস্ক্রাইব করে দেবে। এবং তোমরা যারা ভিডিওটি দেখছো, তোমাদের ভিডিওটির নিচেও তোমরা সাবস্ক্রাইব লেখা দেখতে পাবে, সাবস্ক্রাইব বাটন দেখতে পাবে, সেখানে টাচ করলে সাবস্ক্রাইব হয়ে যাবে। এবং সাবস্ক্রাইব করার পর তোমরা অল নোটিফিকেশন করে রাখবে, অর্থাৎ অল লেখা আসবে, সেখানে হাত দিলেই সেটা অল হয়ে যাবে। তো তখন আমার চ্যানেলের যে সমস্ত ভিডিওগুলি আমি তোমাদের জন্য তৈরি করব, সেই ভিডিওগুলি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো প্রচণ্ড বাজনার আওয়াজ, বাজনা বাজছে এবং প্রত্যেকটা টিম দেখো নিজেদের লাইন মেনটেন করে যাচ্ছে, প্রচুর মানুষের ভিড়। তো দেখতেই পাচ্ছ দেখো এক একটা লাইন কত বড় এবং এক একটা লাইনে কত করে লোকজন আছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো তোমরা ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবে এবং এই ভিডিওর মধ্যেই এমন একটা জিনিস আছে যেটা আমি বলবো না, তোমরা কমেন্ট করে আমাকে জানাবে ভিডিওটা দেখার পর। অর্থাৎ যারা স্কিপ করবে তারা বুঝতে পারবে না যে কোন জায়গায় সেই জিনিসটা দেখানো হলো। এটাই তোমাদের জন্য একটা ধাঁধা আমি তৈরি করলাম। তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, ছোট ভিডিও, 2-1 ঘন্টার ভিডিও না। তো মানুষ মজা করতে ভালোবাসে, অর্থাৎ পুজো পার্বণ মানুষের জীবনে আসবেই এবং প্রতিনিয়ত আসতে থাকে। তো দেখো একজন আবার গাড়ির উপরে উঠে আছে, উপরে দেখো মেয়েটা উপর থেকে দেখছে, দেখতে পাচ্ছ? অর্থাৎ উপরে যে সমস্ত বাড়িঘর আছে সব ব্যালকনিতেই মানুষজন উঁকি মারছে, দেখার জন্য উৎসুক সহকারে দেখছে যে কখন খেলাটা শুরু হবে, কখন দেখব। আমার আগের ভিডিওতেও এই খেলাগুলোর কিছুটা অংশ দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে আগের ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো খুব সুন্দর ভিডিও, তোমরা না দেখলে বুঝতে পারবে না। অর্থাৎ তোমরা যদি সামনাসামনি কোনো দিন এই ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে যে যাচ্ছে রাস্তা দিয়ে সেই দাঁড়িয়ে যাচ্ছে এগুলো দেখার জন্য।
তো আসলে ভালো জিনিস সবাই দেখতে চায় এবং ভালো জিনিস সবাই পড়তে চায়। তো এখানে এমন একটা জিনিস দেখো, আমরা গ্রামের দিকে দেখি যে ক্রিকেট ফুটবল খেলার যে ড্রেস থাকে সেই ড্রেস পরে সবাই খেলে, কিন্তু এই খেলাটাতেও অর্থাৎ হাঁড়ি ভাঙা খেলা, 3-4 তলা উঁচুতে দড়ি দিয়ে হাঁড়ি বাঁধা থাকবে রাস্তার উপরে, সেখানে ঘাড়ের ওপরে উঠে মানে সেই শেষ যে ব্যক্তি উঠবে ঘাড়ের ওপরে, সে একে একে সবার ঘাড়ের ওপর দিয়ে উঠে গিয়ে শেষ হাঁড়িটা ভাঙবে এবং সেখানে অনেক পুরস্কার দেওয়া হয়, 50,000 টাকা, 1 লাখ টাকা, হাইট অনুযায়ী সে টাকাটা বিচার করা হয়, অর্থাৎ কোন টিম ভাঙছে এবং কত হাইটে উঠছে সেটা বিচার করেই টাকাগুলো দেয়। এখানে বিভিন্ন ক্লাব আছে, সেই ক্লাব থেকেই এগুলো দেওয়া হয়। এবং আমরা যেরকম দেখি যে আমাদের পাড়াতে বা গ্রামের দিকে বা অন্যান্য জায়গায় যেসব অনুষ্ঠান হয়, চাঁদা তোলা হয়, আশেপাশের মানুষজন খরচ করে এটা করে, তো এখানেও ঠিক সেম এরকমই। তো চাঁদা তুলতে আমি দেখিনি, তবে আশেপাশের মানুষজন সাহায্য করে। প্রতিটা মানুষ চায় খুশির দিনে অর্থাৎ ছুটির দিনে খুশি থাকতে এবং সবাইকে খুশি করতে। তো দেখুন রাস্তাতেও কোনো যানজট হচ্ছে না, এদের মধ্যে একজন দেখুন রাস্তা ক্লিয়ার করে দিচ্ছে। আসলে ভালো জিনিস সবারই ভালো লাগবে, আশা করছি আপনাদেরও সবারই ভালো লাগলো। তো আসলে মানুষ যায় মানুষ আসে, দিন যায় দিন আসে, কিন্তু সুন্দর জিনিস পাওয়াটাই খুবই কঠিন। আস্তে আস্তে দিন গড়িয়ে যায়, সন্ধে হয়, রাত্রি নামে, আমরা পেছনের দিনগুলোকে ভুলে যাই। আসলে পেছনের দিনগুলোকে ভুললে চলবে না, আমরা যতই সামনের দিকে এগিয়ে যাই না কেন পেছনের দিনগুলোকে অবশ্যই মনে রাখতে হবে, অর্থাৎ আমরা কোন জায়গা থেকে এসেছিলাম এবং বর্তমানে কোথায় আছি, ভবিষ্যতে কোথায় যাব। দেখতে পাচ্ছেন গাড়ি আসছে, গাড়ি যাচ্ছে, এইভাবেই আমাদের জীবন চলে, মানুষের জীবন চলে। মানুষের জীবন কোনো সময় দাঁড়িয়ে থাকে না, চলতেই থাকবে, যেতেই থাকবে এবং এক সময় আমাদের সময় ফুরিয়ে আসবে, আমার আপনার সবার সময় একদিন ফুরিয়ে আসবে। তো সেই হিসেবেই আপনাদের বলবো এমার্জেন্সি চ্যানেলের পক্ষ থেকে আপনারা এতক্ষণ যারা আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। বাই।